আসসালামু আলাইকুম। আমি এখন, প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, দেখেন আমি এখন আছি স্কাই লাউঞ্জের একদম টপ ফ্লোরের। কি সুন্দর পরিবেশ এখানে দেখি। স্কাই লাউঞ্জের রেস্টুরেন্টগুলো, অনেকগুলো রেস্টুরেন্ট আছে এখানে। আপনি লাঞ্চ, ডিনার, বুফে সব কিছু খেতে পারবেন। আমি টপ ফ্লোরে বসে এখানে বসছি, আমি একটা খাবার আইটেমের অর্ডার দিয়েছি। দেখেন স্কাই লাউঞ্জে এখন সন্ধ্যার সময়কালীন দৃশ্যটা দেখেন, কি এক্সিলেন্ট দৃশ্যটা দেখেন, কত সুন্দর। আমি ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। ভেতরে একজন রেস্টুরেন্টে বসে খাওয়ার জন্য চেষ্টা করতেছেন। পাশে কোকা কোলার একটা, দেখেন কোকা কোলার এখান থেকে একটা শপ। এখানে দেখেন দৃশ্যগুলো দেখেন কি সুন্দর, কি ভিউটা কি সুন্দর দেখেন, কি এক্সিলেন্ট ভিউটা দেখেন, এখানকার ভিউগুলো কি সুন্দর দেখেন। পাশেই সুইমিং পুল আছে, আমার পাশে সুইমিং পুলের নিচে আরেকটা রেস্টুরেন্ট আছে, উপরে একদম স্কাই লাউঞ্জের টপ ফ্লোরের আরও রেস্টুরেন্টগুলো আছে। আপনারা দেখেন, হ্যাঁ, আপনারা সবাই দেখেন ভিউগুলো দেখেন, অত্যন্ত সুন্দর এক মনোরম পরিবেশ। এখানে আপনি লাঞ্চ, ডিনার সব ধরনের কিছু আপনি এখানে খাবার খেতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ স্কাই লাউঞ্জে আসার জন্য। মিরপুর ১ লোকেশন, মিরপুর ১ সনি স্কোয়ারের লেভেল 5। সবাই আসুন, দেখুন আমাদের এক বড় ভাই যাচ্ছেন, উনি খাবারটা পরিবেশন করার জন্য কফিটা নেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন। উনি ওয়াকিং করতেছেন, ভেতরে একজন বসে আছে দেখেন। একদম thank you very much. দৃশ্যটা ভালো লাগলো, ভিউটি ভালো লাগলে সবাই আমাকে কমেন্ট করবেন please. Thank you very much. জি, আসসালামু আলাইকুম।